আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ছ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন আছে নৌকাযাত্রা কবিতাটি কবির নাম সহ শেষ ছয় লাইন মুখস্থ লেখো। উত্তর হবে নৌকাযাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর। পেরিয়ে যাব ত্রিপূর্ণের ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে, আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। দুইয়ের প্রশ্ন আছে দেখো, একটি বাক্যে উত্তর দাও। পর্যটন কবিতাটির কবি কে? উত্তর হবে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ক্ষয়ের প্রশ্ন, বাবুই গিন্নি কি উপহার দিয়েছিল? উত্তর হবে জুঁই ফুলের রুমাল বুনে দিয়েছিল। গয়ের প্রশ্ন, লেখকের অভিযানের গন্তব্যস্থল কোথায় ছিল? উত্তর হবে আন্দামান। ঘয়ের প্রশ্ন, কে সোনার নাম রেখেছিল নদী মাতৃকা? উত্তর হবে সংস্কৃতের দিদিমণি। এরপরের প্রশ্ন, কবি কোথায় পর্যটনে যেতে চান? উত্তর হবে শ্যামবাজার। এরপরে প্রশ্ন, তাল গাছ চুপ করে ভাবে কেন? উত্তর হবে, দেখে নাও, বাবুই পাখিদের সঙ্গী পেয়ে তাল গাছের খুব আনন্দ হয়েছিল, কিন্তু একদিন তারা চলে যাওয়ায় তাদের শূন্য বাসা নিয়ে মনের দুঃখে আবার একা হয়ে যাওয়ায় তালগাছ চুপ করে ভাবতে থাকে। তিন নম্বর প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। কয়ের প্রশ্ন আছে, লেখকের প্রিয় তিনটি নদী কি কি? দেখো উত্তর হবে দামোদর, ইচ্ছামতি এবং রূপনারায়ণ। এখানে তার প্রিয় ঘাটটির কথাও রয়েছে, ঘাটটির নাম কি? উত্তর হবে এখানে তার বা লেখকের প্রিয় ঘাটটি হচ্ছে খাদিনান। ক্ষয়ের প্রশ্ন, কার চারধারে চিড়িয়াখানা হয়ে উঠেছে? উত্তর হবে আংরেকে কেন্দ্র করে বা আংরে আংরের চারধারে চিড়িয়াখানা হয়ে উঠেছে। নেক্সট প্রশ্ন, ওখানকার সবচেয়ে দর্শনীয় বস্তু কী ছিল? উত্তর হবে নানা রঙের মাছ। গয়ের প্রশ্ন, তখন পৃথিবী কেমন ছিল? গাছেরা আমাদের কি কি উপকার করত? দেখো উত্তর হবে, অনেক বছর আগে পৃথিবীতে গাছেরা যখন চলাফেরা করতে পারতো না তখন কোনো যানবাহন ছিল না। মানুষ ও গাছ পরস্পর একে অপরকে উপকারী সাথী বলে মনে করত। গাছেরা নিঃস্বার্থভাবে মানুষের অনেক উপকার করে, যেমন মানুষকে ফুল ফল উপহার দেয়, মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন যোগান দেয়, নিয়মিত মানুষকে রোদ বৃষ্টি থেকে বা বাঁচায়, নদীর পাড়ে ভাঙন হতে দেয় না ইত্যাদি। ঘয়ের প্রশ্ন আছে দেখো, নদী কবিতাটি কে লিখেছেন? উত্তর হবে শক্তি চট্টোপাধ্যায়। কবি নদীকে কেমনভাবে চলতে দেখলে তার সাথে জীবনভর যেতেন? উত্তর হবে সোজাভাবে চলতে দেখলে। নদী কিভাবে তার চলার পথে এগিয়ে চলে? দেখো এইটির উত্তর হবে এখানে, নদী তার নিজের চলার পথে ইচ্ছামতো আঁকা বাঁকা পথে বয়ে চলে, আবার কখনো সোজা প্রবাহিত হয়। চলার পথে বাধা পেলেই প্রবাহমান নদী তার খাত পরিবর্তন করে।
নেক্সট প্রশ্ন আছে চার নম্বর প্রশ্ন, উপযুক্ত শব্দ বেছে নিয়ে শূন্যস্থানে বসাও। কয়ের প্রশ্নের উত্তর হবে তারা দুটিতে মিছিমিছি কত কি বকাবকি করে। ক্ষয়ের উত্তর হবে কত পাখি বাসা বাঁধে। গয়ের উত্তর হবে নৌকার মালিকের নাম মধু। ঘয়ের উত্তর হবে সাথী গল্পটি লিখেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। পাঁচ নম্বর প্রশ্ন আছে অর্থ লেখো। ডকমক থেকে হবে ডগমগ থেকে হবে আপ্লুত, পরাজিত থেকে হবে সরি পারিজাত থেকে হবে কাল্পনিক ফুল, আঁধি থেকে হবে ধূলি ঝড়, ঝাপসা থেকে হবে অস্পষ্ট। ছ নম্বর আছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। তো প্রথম বা কয়ের উত্তর হবে কাদা খোঁচা এবং ক্ষয়ের উত্তর হবে তেপান্তর। সাত নম্বর প্রশ্ন আছে দেখো সঠিক বানানের বানানটির তলায় দাগ দাও। তো এখানে সঠিক বানানটি হবে অভয়সী, এখানে আমি দাগ দিয়ে দিচ্ছি। দেখো অভিযান, ঠিক আছে, পৃথিবী, কৃষ্ণচূড়া এবং খরগোশ। আট নম্বর প্রশ্ন আছে বহু বচন বহু বচনে পরিবর্তন করো। তো বালক থেকে হবে বালকগুলো, আমি থেকে আমরা, প্রজা থেকে প্রজাগণ এবং ফুল থেকে ফুলগুলি।